হ্যালো ফ্রেন্ডস, ছেলেকে নিয়ে এখন ডাক্তার কাছে যাবো। ছেলের জ্বরটা এখনও কমেনি, দেখো চার পাঁচ দিন ধরে জ্বর। ওকে রেডি করে দিলাম, আমি এখন রেডি হব। ওকে নিয়ে ডাক্তার দেখাতে হবে, এখন কমছে না, অন্য একটা ডাক্তার দেখাবো। চার দিন ধরে অ্যান্টিবায়োটিক খাচ্ছে, তাও কমছে না। এখন হয়তো অন্য ভালো ডাক্তার দেখিয়ে অন্য অ্যান্টিবায়োটিক ফাইটিক দেবে। দেখো রেডি হয়ে গেছি আমি, এখন যাব। ডাক্তার তো টাইম দিয়েছে সাড়ে ছটার দিকে, এখন কটার সময় আসবে জানি না ডাক্তার। চলে এসছি এখানে, ডাক্তার এখনও আসেনি, সবাই বসে আছে ডাক্তার দেখানোর জন্য।
বাড়ি চলে আসলাম বন্ধুরা, দেখো সাড়ে আটটা বাজে, এত রাত হলো, ডাক্তারবাবু দেরি করে আসছেন। ছেলে চল ঝামেলা করছে, এত ওষুধ দিয়েছে। এমনিতেই আমার ছেলে ওষুধ হচ্ছে খেতে চায় না, বমি করে অ্যান্টিবায়োটিকগুলো। এত ওষুধ দিয়েছে, ওকে এখন খাওয়াতে হবে ওষুধগুলো। যাই হোক, ভালো লাগছে না খুবই, আমার শরীরটাও ভালো না, তোমরা জানোই আমারও জ্বর। কী করবো, ছেলের জ্বর, এখন ওকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, আমার মানে একটু একটু কমেছে, ওর এখনও ভালো কমেনি। আমার মার শরীরটা খুবই খারাপ লাগছে, ছিলাম এতক্ষণ ই করে, ঠিক মতো জ্বর কমেছে মানে সেরকম গা হাত পা খুব ব্যথা আছে, এরকম থাকবে, এরকম ভাইরাস জ্বর এটা সবাই বলছে। ডাক্তার আর দোকানে গেলেই সবাই বলছে যে চার পাঁচ দিন এরকম থাকে জ্বর। যাই হোক, ছেলেকে নিয়ে তো আগে সামলাতে হবে, তারপরে চিন্তা করা যাবে। আমার একটু কমেছে, একটু কমলেই চলবে, তারপরে তো তোমরা আছোই, বলো সাপোর্ট করো, তোমরা পাশে থেকো। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।